দেখানো হবে BDT222-এ কীভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়, কীভাবে টাকা ডিপোজিট করতে হয়, কীভাবে টাকা উত্তোলন করতে হয়, সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। অ্যাকাউন্ট খুলতে চাইলে উপরে দিতে হবে আপনার একটি ফোন নাম্বার। আপনি যে ফোন নাম্বারে অ্যাকাউন্টটা খুলতে চান এই ফোন নাম্বারটা উপরে বসায় দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিতেছি। ফোন নাম্বারটা বসানো হইলে এখানে দিতে হবে আপনার একটি পাসওয়ার্ড, 6 থেকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি 6 থেকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিতেছি। পাসওয়ার্ড এখানে দিবেন আপনার ফোন নাম্বারটা, আর এখানে 6 থেকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। তারপরে আবার একই পাসওয়ার্ড দিতে হবে। তারপরে আপনি এখানে চাপ দিতে হবে। তারপরে আপনাদের মাঝে এরকম ইন্টারভিউ শো করবে। এখানে আপনার অ্যাকাউন্টটা সেভ করে দিয়ে দিবেন। তারপরে এখানে চাপ দিয়ে কাটতে দিবেন, খরচ চাপ দিয়ে। তারপরে এখানে খরচ চাপ দিয়ে কাটতে দিবেন। তারপরে আবার কাটতে দিবেন। তারপরে এরকম ইন্টারভিউ শো করলে এখানে দিতে হবে আপনার অ্যাকাউন্টে চাপ দিতে হবে। তারপরে এরকম ইন্টারভিউ শো করলে এখানে সেটিংয়ে চাপ দিতে হবে। আপনার অ্যাকাউন্টটা ডিপোজিট করার আগে 100% ভেরিফাই করতে হবে। 100% ভেরিফাই করা হলে আপনি ডিপোজিট করতে পারবেন, লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। টাকা পয়সা লেনদেন সাথে সাথে করবে। এখানে আপনার অ্যাকাউন্টে যেতে হবে। তারপরে এখানে দেখাইতেছে আপনার অ্যাকাউন্ট নাম দেওয়ার জন্য বলতেছে। আমি আমার অ্যাকাউন্ট নামটা আর এখানে জিমেলটা আর এখানে আমার পার্সোনাল নামটা দিয়ে দিতেছি। আপনারা দেখেন এখানে আমার অ্যাকাউন্ট নামটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমার ইমেলটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমার নামটা বসায় দিলাম। তারপরে আপনি এখানে চাপ দিয়ে দিবেন। তারপরে এখানে চাপ দিতে হবে। দেখতেই পারছেন সাকসেস। এখানে দেখাইতেছে আমার 66% হয়ে গেছে, 100% করতে হবে। তারপরে এখানে দিতে হবে আপনি বিকাশ ব্যাংকে চাপ দিতে হবে। তারপরে প্লাস অপশন চাপ দিয়ে দিবেন। তারপরে এখানে ব্যাংকে চাপ দিতে হবে। তারপরে এখানে দেখাইতেছে নগদ আছে, বিকাশ আছে, লকেট আছে। তিনটা সাইডে আমরা আপনার টাকা পয়সা লেনদেন করতে পারবেন। আমি লকেট সিলেক্ট করলাম, আমার লকেট নাম্বারটা বসায় দিলাম। এখানে আপনার নগদ হলে নগদ নাম্বার বসাবেন, বিকাশ হলে বিকাশ নাম্বার বসাবেন, আর লকেট হলে লকেট নাম্বার বসাবেন। তারপরে এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে, 6 থেকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড, 6 থেকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। তারপরে আবার একই পাসওয়ার্ড দিতে হবে। তারপরে এখানে চাপ দিতে হবে। তারপরে ওকেতে চাপ দিয়ে দিবেন। দেখতেই পারছেন বন্ধুরা সাকসেস। তারপরে দেখাইতেছে আমার লকেট নাম্বার বসানো হয়ে গেছে। এইভাবে লকেট নাম্বার বসাবেন। এখানে দেখাইতেছে আমার 100% ভেরিফাই করা হয়ে গেছে। 100% ভেরিফাই করবেন। আর ডিপোজিট করতে চাইলে এখানে ডিপোজিট অপশন চাপ দিবেন, উত্তোলন করতে চাইলে উত্তোলন অপশন চাপ দিয়ে দিবেন। তারপরে এখানে দেখাইতেছে আপনি 100 থেকে 25,000 টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন। প্রতিদিন 15 বার উত্তোলন করতে পারবেন, কোনো সমস্যা নাই। টাকা পয়সা লেনদেন সাথে সাথে সেকেন্ডের ভিতরে টাকা পয়সা লেনদেন করা যায়।
এটা নাই।
তারপরে ডিপোজিট করতে হলে এখানে ডিপোজিট অপশন চাপ দিয়ে দিবেন। তারপরে এখানে নগদ আছে, বিকাশ আছে, লকেট আছে। আমি নগদ সিলেক্ট করলাম। তারপরে এখানে টাকার পরিমাণটা দিতে হবে, এখানে আমি 200 টাকা দিয়ে দিলাম। তারপরে আপনি চাইলে বোনাস নিতে পারেন, আমি এখানে বোনাস চাপ দিয়ে দিলাম। আমি বোনাস নিব না। তারপরে এখানে ডিপোজিট করতে হলে এখানে চাপ দিতে হবে, তারপরে এখানে চাপ দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা তাদের নগদ এজেন্ট নাম্বার, এই নাম্বারটা কপি করতে হবে। কপি করে এই নাম্বারে টাকাটা ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করা হলে ট্রানজ্যাকশন একটা আইডি দিবে, আইডিটা কপি করে এনে এখান থেকে আইডিটা কপি করে এনে এখানে বসায় দিয়ে দিবেন। আপনি নগদ অ্যাপস থেকে কপি করে এনে এখানে বসায় দিয়ে দিলেই আপনার টাকাটা সাথে সাথে তারা অ্যাড করে দিয়ে দিবে। সাইটটি একটু ভালো একটি সাইট, সবাই সাইটে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এলাতে।